তো নির্বাচনের যখন একদম জোয়ার চূড়ান্ত সময়, সেই সময় এসে আপনি রিট করে বসলেন। নির্বাচন পেছানোর কিন্ত একটা আশঙ্কা দেখা যাচ্ছে। আবার আরেকটা ঘটনাও কিন্তু আছে, আমি যতটুকু জেনেছি, ওই যে জোটবদ্ধ দলগুলোকে নিজেদের প্রতীকে নির্বাচন করার যে কথাটা বলা হচ্ছে, সেটা নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে এবং মনে করা হচ্ছে সেটা নিয়েও কেউ কেউ আদালতে যেতে পারে। যদি যায় সেটা কি হবে? আরেকটা রিট হতে পারে কিন্তু। তার মানে এই সবারই মতলবটা আসলে কি? আসলে নির্বাচনটা যিনি পিছিয়ে যায়। এবার বরং ভাবেন আপনারা যে নির্বাচন পেছালে লাভ কার? আমি কিন্তু সবসময় যে কোনো আলোচনায় আমি করি না কেন, আমি কিন্তু একটা কথা আপনাদের প্রায়ই বলি যে আসলে বেনিফিশিয়ারি কে, এটার দিকে তাকাবেন। যখন কোনো অঘটন ঘটে, যখন কোনো সুঘটন ঘটে, যে ঘটনাই ঘটুক, আপনাদের চিন্তা করতে হবে এটা বেনিফিশিয়ারি কে, এটা করলে পরে, এটা হলে পরে লাভটা কার হয়, সেটা চিন্তা করে দেখেন। আপনাদের মাথার মধ্যে আসে পড়তে পারে চিন্তাটা যে তাহলে কি যারা 5 বছর থাকতে চায়, 10 বছর থাকতে চায়, 50 বছর থাকতে চায়, এটা কি তাদের দাবার কোনো চাল?